নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। করনদীঘি থানার রসাখোয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। খুড়কা এমএসকে ময়দানে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। রসাখোয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনুপ কুমার সাহা জানিয়েছেন, এই বছর বিদ্যালয়ের উপযুক্ত না থাকতে প্রতিযোগিতাটি বেতনাতে আয়োজিত হচ্ছে। জুনিয়র, সাব জুনিয়র ও সিনিয়র মিলিয়ে তিনটি গ্রুপে একচল্লিশটি ইভেন্টে এই ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। দৌড়, দীর্ঘস্তর, লৌহ বল নিক্ষেপ সহ বিভিন্ন ক্রীড়াতে পড়ুয়ারা অংশ নিয়েছে।
বুঝলা? আচ্ছা ঠিক আছে, আমি দেখি ফোন করে জানাচ্ছি।
চিফ জাজ হলেন মৃদুল সাহা এবং তাকে সহযোগিতা করবেন। বিচারকদের উদ্দেশ্যে বলবো তারা যেন যেমন আছে যেমন আছে তেমন ভাবে শুরু করছি। রানিং ইভেন্টের প্রথমে শুরু হতে যাচ্ছে under fourteen boys under hundred metre রানের চেস্ট নাম্বারগুলি হলো চারশো এগারো, চারশো বারো। যে সমস্ত চেস্ট নাম্বারগুলি আমি এই মুহূর্তে বললাম তারা সবাই স্টার্টিং পয়েন্টে চলে। Under nineteen girls hundred metre running ইভেন্টের কৃতি বিজয় প্রতিযোগিনীদের পুরস্কৃত করবেন।
Girls high jump যারা খেলায় অংশগ্রহণ করবে তাদের চেস্ট নাম্বারটা বলছি চারশো চার, চারশো ছয়, চারশো দশ, চারশো তেরো, চারশো আঠারো, চারশো পঁচিশ, চারশো ছাব্বিশ, চারশো সাতাশ।
Rasakhowa উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠিত হচ্ছে। এবছর ব্যতিক্রম, আমাদের খেলার মাঠ যেটা আছে সেই খেলার মাঠটা খেলার অনুপযুক্ত এই মুহূর্তে থাকার জন্যে আমরা খুড়কা এমএসকের মাঠে এবছর রসাখোয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
তোমরা খেলার ওখানে থাকো, মাঠের উত্তর প্রান্তে তোমাদের খেলা এক্ষুনি শুরু হবে। Under seventeen girls high jump chest নাম্বারটা বলছি চারশো চার, চারশো ছয়, চারশো দশ, চারশো তেরো, চারশো আঠারো, চারশো ছাব্বিশ, চারশো সাতাশ।
আমাদের এই খেলায় চল্লিশটা ইভেন্ট আছে, তিনটা গ্রুপে sub junior boys, sub junior girls, junior boys, junior girls, senior boys, senior girls, বিভিন্ন রকম দৌড় প্রতিযোগিতা, high jump, long jump, shot put এবং জ্যাভলিন থ্রোর মাধ্যমে একচল্লিশটা ইভেন্টের খেলা চলছে।
তোমাদের এক্ষুনি high jump খেলা শুরু হবে।
এটা আমাদের স্কুলেরই শুধু খেলা চলছে। এবছর করণদিঘি জোনের যে বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা, সেটারও পরিচালনার দায়িত্ব রসাখোয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের হাতে আছে। এই পরিচালনার দায়িত্ব স্কুলের হাতে থাকার জন্য আমাদের কর্মকাণ্ড বেড়ে গেছে। আগামী কুড়ি এবং একুশ তারিখ রসাখোয়া হাই স্কুলের পরিচালনায় টুঙ্গিদিঘি এমএলএ মাঠে আমাদের জোনাল স্পোর্টস অনুষ্ঠিত হবে।